হ্যালো গাইস, চলে এসেছি রাতের খাওয়া নিয়ে। আলু সিদ্ধ, লঙ্কা, ঘি, আমাদের সবারই তাই, শুধু আমার ছেলে লঙ্কা ঝাল খায় না, তাই ওর লঙ্কা বাদ দিয়ে। ডিমটা চলো,
দাঁড়া তো, দেখছো তো গেমটা ই হচ্ছে না, ছেলে কি করে দেখছি।
দুখানা ডিম সিদ্ধ, জমিয়ে খাওয়া দাওয়া হবে ঘি দিয়ে, লঙ্কা দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে, আলু দিয়ে। ওফ, গরম গরম ভাত, তাতে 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 তাড়াতাড়ি চালু করো, চালু করো, ডিমটা চলো।
ডিম আনতে তাহলে জল আনবে না, জল দে তো। মাখ মাখ ভাতটা মাখ, হাতে করে মাখ।
এটা হচ্ছে আমার ছেলের ভাত, একটু ইয়ে হয়ে গেছে, আলু ভাজা চাচ্ছে এখন, যেহেতু আলু ভাজা আগে বলেনি, এখন আর সম্ভব না, কালকে করে দেবো, ঠিক আছে বা? পমিচ পমিচ,
আমি কিন্তু বেশি যেন বাড়াবাড়ি পছন্দ করি না। হাত দে, হাত দেবো, এই হাত দে, দু হাত দেখাবি
দু হাত ধুয়ে কেন খেয়ে নে।
যা।
গরম গরম ভাত, ঘি দিয়ে, আবার কি বা, ডিম সিদ্ধ, ঘি, আর কিছু লাগে
না? লবণ দাও।
কি? দুটো বেগুন ভাজতে পারতে, তা নিজে যে ভাজো না। হ্যাঁ কেন?
আমি বাড়িতে যাই,
কাজ করে এসে তোর আবার এদিকে খোল করে দিলাম, তারপরে আবার ভাত বসালাম, আবার ডিম সিদ্ধ করে দিলাম, টের পাও না?
লবণ বসে লবণ দিচ্ছিলে হাতে,
হ্যাঁ একটু ভালো করে হাত দিয়ে মেখে দাও একটু, ছেলেরটা একটু হাত দিয়ে মেখে দাও, একটু খেয়ে দেখো লবণ ঠিক আছে না ওর, দেখা দিচ্ছি।
খেয়ে দেবো। তুমি লবণ আমাকে দিয়েছিলে?
হ্যাঁ সবাইকে দিয়েছি, নিজেও নিয়েছি। ও ঘি ঘি হয়ে গেছে, ঘি বেশি দিয়ে দিচ্ছি না বা?
কই ঘি দাও কোথায়?
ভাতের মধ্যে দিয়ে আছে, ঘি ঢেলে দিয়ে দেবো শিশি। হ্যাঁ ঘি দিয়েছি, আবার বলছে ঘি কোথায়?
তা ঘিটা দেখতে পাবো তারপর তো বলবো।
তা গরম ভাতের মধ্যে দেওয়া হচ্ছে না, জিনিসটা তলা চলে গেছে না,
তোমার সে মাখতে গেলে তো দেখে।
অন্ধরা দেখে না।
হ্যাঁ তুমি জ্যোতি বেশি। এবার ঘি খাতে পাচ্ছি ভাতের সাথে, ছেলে পাচ্ছে না।
ছেলেকে জিজ্ঞেস করো, এই ঘি দিনি বা? তা কে না না করছিল, ঘি দিও না, ঘি দিও না,
এবার তোর ঘি গন্ধ পাচ্ছিস না?
আর একটু ঘি লাগবে? ওকে জিজ্ঞাসা করো।
ঘি দেবো পকায়, ঘি দেবো? ও আলু ভাজা দাও বলতে কিছু বলছি না।
আগে বলতে হবে, বলছিলাম তো বাবা যখন চাল দিতে যাচ্ছে যে যা বাবা পিছন যা দেখ কি করে, কি বললি না আমি গেম খেলবো। খা এবার আলু সেদ্ধ ভাত, কাল করে দেবে কেন আলু ভাজা, বলো পারে আলু ভাজা, আর জীবনে কিছু পারে না। চলো বাবাই
দারুণ সেন্ট। দাও একটু দাও,
দেখে নে।
সব একবারে খেয়ে রাখো, পরে খাওয়া লাগবে না তোমাদের।
না না খেয়ে মরে যাবো। খাতে বাবা পেট ভরে বেড়াচ্ছে কি কি তাহলে মুখটা আমার পুড়িয়ে রেখেছিস কি করতে? ভদ্রভাবে খা।
বাবা কালকে দেবো আমি, প্রমিস করেছি তো, খাও।
হুম,
এখন কি মনে হচ্ছে? এত সময় কি মনে হচ্ছিলো? ঘাস ঘাস।
ঘোড়া মাথা মনে হচ্ছে।
আমার ছেলের মুখে ভাত ঢুকছে না কোনো রকম, একটু আলু ভাজা দিইনি।
বেগুন ভাজলেও হতো।
বেগুন ভাজো গিয়ে যাও, ওয়েট করছি। এবারটা খাও, শান্তি করে খাও। ঘুমটা মেখে নাও দরকার পুরো ভাতে, ও তোর ভাবে খায়। খুব কষ্ট আমার ছেলের, আলু ভাজা পায়নি।
হুম,
ও বা খাও,
ওর তো গেমটা চলছেই না, কিন্তু আমার গেমটা একটু নামাইছিস।
মেখে যাচ্ছে, মেখে খাও বা তাড়াতাড়ি খাও।
তোমাকে দুপুরবেলা বললো না?
দুপুর কখন বললো?
হ্যাঁ বলেছে, বলছি
বলেনি। বলেছিলি বা?
ওই জন্য তোমাকে বললে না রাতে ভেজে দেবা।
আমাকে তো একবার তো রাতে বলতে পারতো যখন গেলাম। আজকে খেয়ে নাও বা, কালকে দেবো। আর ভাত টাত খেয়ে নে, তারপর চ একসাথে আলু ভাজি।
হুম, রাত 12টার সময়।